নির্বাচন কমিশনের সামনের ফুটপাতগুলো দখল করে যে সমস্ত ফুডকোর্ট এবং যে সমস্ত অস্থায়ী দোকান গড়ে উঠেছিল সেই সব দোকানগুলো এই মুহূর্তে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আওতার ভিতরে যারা রয়েছেন সব দোকানগুলো কিন্তু এই মুহূর্তে উচ্ছেদ অভিযান চালাচ্ছেন ঢাকা সিটি উত্তর কর্পোরেশন। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বাংলাদেশ জাতীয় নির্বাচন কমিশনের সামনে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি জায়গায় যে সমস্ত অবৈধ স্থাপনা রয়েছে সেই অবৈধ স্থাপনাগুলো কিন্তু এই মুহূর্তে উচ্ছেদ অভিযানের আওতায় নিয়ে আসা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে উত্তর সিটি কর্পোরেশনের কয়েকটি বেশ গাড়ি এখানে রয়েছে এবং আমরা দেখেছি যে প্রথম থেকেই সেই আগারগাঁও মেট্রো রেলের স্টেশনের কাছ থেকে শুরু করে আর নির্বাচন কমিশনের সামনের যে রাস্তাগুলো রয়েছে প্রত্যেকটি রাস্তার যে ফুটপাত অস্থায়ী যে দোকানগুলো গড়ে উঠেছিল সেই দোকানগুলো কিন্তু এই মুহূর্তে উচ্ছেদ অভিযান চালাচ্ছেন ঢাকা সিটি উত্তর কর্পোরেশন। এখানে আমরা দেখছি যে পুলিশ সদস্য সহ সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন এবং উৎসুক যে সমস্ত জনতা রয়েছেন তাদের কিন্তু পুলিশ বাহিনীর সদস্যরা সরিয়ে দিচ্ছেন। হ্যাঁ দর্শক, দেখতে পাচ্ছেন যে যে দোকানগুলো রয়েছে অস্থায়ী অবৈধ যে দোকানগুলো রয়েছে ফুটপাতের উপরে গড়ে ওঠা সেই দোকানগুলো কিন্তু এই মুহূর্তে উচ্ছেদ অভিযান চালাচ্ছে ঢাকা সিটি উত্তর কর্পোরেশন। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি উত্তর সিটি কর্পোরেশনের আওতায় এই ঢাকা আগারগাঁওয়ের যে জাতীয় নির্বাচন কমিশন সেই নির্বাচন কমিশনের সামনের অর্থাৎ চারপাশে যে অস্থায়ী ফুডকোর্ট অস্থায়ী দোকানগুলো গড়ে উঠেছিল সেই প্রত্যেকটি দোকান কিন্তু এই মুহূর্তে উচ্ছেদ অভিযান চালাচ্ছেন। আমরা এই মুহূর্তে যেমনটি দেখছি যে বেশ কয়েকটি দোকান কিন্তু এই মুহূর্তে উচ্ছেদ করা হয়েছে এবং আগে থেকেই যে সমস্ত এইখানে ব্যবসায়ী ছিল অস্থায়ী সেই ব্যবসায়ীরা সতর্ক অবস্থানে ছিল এবং সেই ব্যবসায়ীরা কিন্তু তাদের যে ফুডকোর্ট দোকানগুলো সেগুলো সরিয়ে নিয়েছে আমরা যেমনটি দেখতে পাচ্ছি। এবং এইখানে দেখছেন যে বেশ কয়েকটি বুলডোজার সহ ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের বেশ কয়েকটি গাড়ি রাখা হয়েছে এবং উচ্ছেদ অভিযান কিন্তু এই মুহূর্তে চলমান রয়েছে। আমরা সরাসরি কিন্তু দেখতে পাচ্ছি যে পুলিশ সদস্যদের উপস্থিতিতে এবং এখানে ভাই কি হয়েছে?
ভাই এই যে বড় ভাই আছে।
হ্যাঁ দর্শক, দেখতে পাচ্ছেন উচ্ছেদ অভিযান এই মুহূর্তে চলমান রয়েছে এবং এই অভিযান কতক্ষণ পর্যন্ত চলবে এখন পর্যন্ত সেই সময় কিন্তু নির্ধারণ করা হয়নি। এবং দেখতে পাচ্ছি যে শুধুমাত্র একটি রাস্তায় এই মুহূর্তে অভিযান চালাচ্ছেন, অর্থাৎ এই নির্বাচন কমিশনের চারিপাশে বেশ অসংখ্য রাস্তা রয়েছে, অর্থাৎ প্রত্যেকটি রাস্তাতেই এই অভিযান কিন্তু চলবে। আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে এখানে একটি আহ ভবন নির্মাণ হচ্ছেন সেই ভবনের যে রডগুলো রাখা হয়েছে, অর্থাৎ ভবন নির্মাণের জন্য অবকাঠামো দিকের যে রডগুলো রাখা হয়েছে সেই রড যাতে এখান থেকে সরিয়ে নেয় সেই দিকেও কিন্তু আমরা দেখছি ভবন কর্তৃপক্ষের সঙ্গে এবং এই যে ভবনের যে ঠিকাদার রয়েছেন তার সঙ্গেও কথা বলছেন।
রাস্তার উপরে ফুটপাত সহ রাস্তার উপরে যে রডগুলো রাখা আছে এগুলো আমরা নিলাম দিব। আপনারা যদি কেউ নিলামে অংশগ্রহণ করতে চান, সাথে ভোটার আইডি কার্ড ফটোকপি দিয়ে আমাদের কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করুন।
হ্যাঁ দর্শক, যেমনটি দেখছেন যে এই রাস্তার উপরে অর্থাৎ রাস্তা দখল করে অবৈধভাবে এই যে ভবনটি দেখতে পাচ্ছেন এই ভবনের রড রাখা হয়েছে নির্মাণের জন্য, সেই রড কিন্তু এখন ম্যাজিস্ট্রেটি পাওয়ারে কিন্তু এই মুহূর্তে এই রডগুলো কিন্তু নিলামে তুলবেন সেমনটি কিন্তু ঘোষণা করলেন একটু আগে, আমরা যেমনটি শুনলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে অসংখ্য রড রয়েছে, বেশ কয়েক টন হবে আসলে এই প্রত্যেকটি রড কিন্তু এই মুহূর্তে এখানে নিলাম ঘোষণা করা হবে। যেমনটি বললেন যে নিলামে অংশগ্রহণকারীদের এনআইডি কার্ড সহ কিন্তু এখানে নিলামে অংশগ্রহণ করতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে কয়েকশো টন রড হতে পারে। দেখতে পাচ্ছি পুরো রাস্তাটি জুড়ে এখানে রড রয়েছে, অর্থাৎ বিভিন্ন রকমের রড কিন্তু এখানে দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি বিশ মিলি সহ বেশ কয়েকটি রড রয়েছে। দর্শক যদি একটু দর্শক আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে এই যে রডগুলো রয়েছে প্রত্যেকটি রড কিন্তু এখানে নিলাম করা হবে, অর্থাৎ নিলামের
আমাদের এখানে এসে যোগাযোগ করুন। রাস্তার উপরে যে রড, ফুটপাতের উপরে যে রড রাখা আছে আমরা এগুলো নিলাম দিব। আপনারা যদি কেউ নিলামে অংশগ্রহণ করতে চান, আমাদের কর্তৃপক্ষ আছে, আমাদের পেশকার সাহেবের সাথে এসে নাম লেখান, এনআইডি কার্ডের ফটোকপি সঙ্গে আনবেন।
যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তার উপরে আমরা দেখতে পাচ্ছি অসংখ্য রড কিন্তু এখানে রাখা হয়েছে। এই রডগুলো একটু পরেই নিলাম ঘোষণা করা হবে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে। আমরা দেখতে পাচ্ছি যে অবৈধভাবে এই রাস্তা দখল করে রাখা হয়েছে এবং যেমনটি অভিযোগ তুলছিলেন এই যারা উচ্ছেদ অভিযানে রয়েছেন, তারা কিন্তু বলছিলেন যে এটি আসলে অবৈধভাবে রাখা হয়েছে এবং এই অবৈধ রড ইতিমধ্যেই নিলাম ঘোষণা করেছেন এবং নিলামে যারা অংশগ্রহণ করবেন তাদেরকে এখানে এনআইডি সহ কিন্তু আসতে বলেছেন।
রাস্তার উপরে ফুটপাত সহ রাস্তার উপরে মেশিন রড যেগুলি রাখা আছে এগুলি আমরা নিলাম দিব। আপনারা যদি কেউ নিলামে অংশগ্রহণ করতে চান আমাদের পেশকার মহোদয়ের কাছে আপনারা নাম লেখান, সাথে ভোটার আইডি কার্ড আনবেন। যা ডাক উঠবে তার চেয়ে সর্বোচ্চ পঁচিশ পার্সেন্ট ব্যাগ, ব্যাগ সহ যোগ হবে, সর্বোচ্চ ডাকের সাথে পঁচিশ পার্সেন্ট ব্যাগ।
নিলাম নিলাম শুরু হবে কত অ্যামাউন্ট থেকে?
যারা নাম লেখাবেন তারা সামনে দাঁড়ান।
দর্শক, নিলামে অংশগ্রহণকারীদের নাম লেখানো হচ্ছে এই মুহূর্তে এবং এনআইডি কার্ড সংগ্রহ চলছে।
যাদের নগদ ক্যাশ আছে তারাই শুধু নাম লেখাবেন।
না না দোকান নিয়ে গেছি ইয়ার পরে আমরা ওই যে ওই যে ইয়ার ওই মুক্তার দোকানের সামনে। না না এর না এদিকে আয় পড়ছে না, ওই যে পুরানো নতুন আইডি ভবনের সামনে আইছে লট নিলাম করতেছেন। হ্যাঁ তাহলে আমার দোকানে এলো। না না আমি কোনো মাকে না গাড়ি ওই যে আলামিনে বক্সা আছে না, আমি ওই যে বক্সা তো বক্সা হ্যাঁ বক্সা ভেঙে গেছে। এই গাড়িটা এদিকে যায় না, একটা গাড়ি গিয়ে এদিকে গেলে জানলা ঘুরে ঘুরে আমরা।
আরে না, ওই যে প্রবীণ হাসপাতালের সামনে বলতে এক গাড়ি আছে, সব ভেঙে গেছে। আলামিনের দোকানে আমরা সবই ভেঙে গেছে। মামুনের দোকান নাই তো, সব ভেঙে গেছে।
আর কেউ আছে নিলামে অংশগ্রহণ করবেন? আর কেউ আছে? যারা নাম লেখাইছেন তারা চলে যান, আমরা ডাক দিব। যারা নাম লেখাইছেন এখানে ভিড় করবেন না, চলে যান।
উপরে লোক আছে, আপনি উপরে ওঠেন।
আর কেউ আছে? আর কেউ আছে? আর কেউ আছে? আর কেউ আছে?